আসসালামু আলাইকুম, আপনারা সবাইকে স্বাগতম মনোয়ারা কুকিং ইউটিউব ভিডিও রান্না করে। আজ আমি মুরগির মাংস শেয়ার করব। মুরগির মাংসটা কিভাবে আমি ফ্রাই করি আপনারা আমার সাথে তখন জানো দেখাইমু আমি কিভাবে রান্ধি। এখানে আমি মুরগির মাংসটা কাটিয়ে আনছি আর সুন্দর করে নিয়েছি, নিয়ে সামান্য গোলমরিচের গুঁড়া দিলাইলাম, এরপরে দিলাইলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরে দিলাইলাম জিরার গুঁড়া, এরপরে দিলাইলাম মরিচের গুঁড়া, এরপরে দিলাম অল্প পরিমাণ লেবুর রস দিয়া আমি সুন্দর করিয়া মশলাটা মুরগির শরীরে লাগাইয়া নিম। লাগাইয়া পাঁচ ছয় মিনিট আমি এইভাবে লাগাইয়া থইম, তাহলে মাংসটার ভিতরে মশলাটা হামায়। এখানে আমি দুইশো গ্রাম ময়দা নিছি। ময়দাটা মুরগির মাংস শরীরের উপরে ছিটাই ছিটাই লাগাইয়া দিব সুন্দর করে। আবার লাগাইয়া দিয়া সুন্দর করে ওলা পাঁচ ছয় মিনিট লাগানি বাদে আমি যে ময়দা থইছিলাম ময়দার মাঝে সামান্য কর্নফ্লাওয়ার দিলাম কিবা বেকিং সোডার যে যেটা থাকে যার ঘরে যেটা, আমার টাইনে আছে বেকিং সোডার। বেকিং সোডাটা দিয়ে ময়দাটা সুন্দর করে মিক্স করিয়া নিমু দইটা উপকরণ দিয়া। এরপরে আমি মুরগির মাংস রানটা সামান্য তেল লাগাইয়া নিমু। তেলটা দিলে ভালো লাগবো খাইতে। এরপরে আমি তেল লাগানি শেষ। এখন আমি যে ময়দা থইছিলাম ময়দার উপরে মুরগির মাংসটা বয়াইয়া ময়দা লাগাইয়া নিমু মুরগির মাংস রানের মাঝে। নিয়ে এখানে আমি প্যান বয়াইছি, প্যানের উপরে তেল দিয়া বাদে মুরগির রানটা বসাই দিলাম। বাদে যে মুরগির রান রয়েছে আরটাও সেমভাবে আমি ময়দা মাখাইয়া তেলের মাঝে দিলাইলাম। দিয়া চুলার গ্যাসটা ধরাইয়া দিলাইম। আপনার চাইলে ডুবা তেলেও বাঁচতে পারবা। এখানে আমি নিছি রসুন দুই কুয়া কাঁচামরিচ নিয়ে আমি একটা একটা সালাদ বা সস বানাইমু, আর নিছি লেবুর রস নিয়ে আমি মরিচটা সুন্দর করিয়া মরিচ আর রসুনটা সুন্দর করে দইয়া কাটিয়া নিলাম। এরপরে আমি এখানে মুরগির মাংসটা আমার এক পাশে হয়ে গেছে, উল্টাইয়া দিমু যেন আর একটা পাশ হয়ে যায় সুন্দরভাবে। আর হালকা আছে জাল দিবা তো মুরগির মাংসটা সফট হইব বালা, সিদ্ধ হইব বালা। কেন আমি যে মরিচটা কাটিয়া তৈছিলাম রসুন আর মরিচ এটা আমি তেতো করিয়া নিমু, চেঁচিয়া নিলাম। আর নিয়ে একটা বাটির মাঝে নিয়ে এখানে আমি দিলাইলাম সামান্য লেবুর রস, পরিমাণ মতো আধা কাপড় মতো লেবুর রস দিলাইলাম। লেবুর রস দেওয়া বাদে চিনি দিলাইলাম পরিমাণ মতো, দিয়ে সামান্য লবণ দিলাইলাম। দিয়ে সুন্দর করে সসটা আমি মিক্স করিয়া নিমু, গুলিয়া নিমু। এই সসটা খাইতে খুব মজা লাগে, আপনারা ট্রাই করে দেখুন যেন। আর আপনারা যদি টমেটো সস থাকে তো টমেটো সস দিয়েও খাইতে পারবা। আর আমার এই সসটা আমার ভাল লাগে খাইতে, খুব মজা লাগে, হালকা মিষ্টি হালকা জাল, টক জাল মিষ্টি। এদিকে আমার ফ্রাইটা হয়ে গেছে, এখন আমি একটা তেলটাকে তুলিয়া নিব সুন্দরভাবে।
কত সুন্দর কালার হয়েছে, সিদ্ধ হয়েছেও বালা, একটু জ্বলছে না, আর তেলটাও বাঁচিছে, কম তেলে বাঁচছে। আপনারা চাইলে ডুবা তেলেও বাঁচতে পারেন। বাদে আমি পরিবেশন করবো আবার আপনার সাথে। এখানে নিলাম আমি মুরগির মাংসটা, তো কত সুন্দর হয়েছে, বাংতেও সইতেও সারা ভিতর ভিতরে সিদ্ধ হয়েছে, খাইতে খুব ভালো লাগে। এই সস দিয়া মুরগির মাংস দিয়া লাগাই লাগাই খান যদি, খুব মজা লাগে। আপনারা অবশ্যই ট্রাই করিয়া দেখুন যেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করি আমার পাশে থাকুন যেন। আপনারা যদি আমার একটা লাইক দেন কিংবা সাবস্ক্রাইব করেন, আর ভিডিওটা পুরা দেখুন যেন, কেউ ভিডিওটা।